আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সারা বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কবরের পাশে আমরা দাঁড়িয়ে আছি। আজকে পবিত্র জুমার দিন, দেখছেন দেশের বিভিন্ন স্থান থেকে মানুষজন এখানে আসে প্রতি শুক্রবারে।
দেখো ওই তোমার স্বর্ণাগার।
আমরা একটু হুজুরের কবরের কাছে যাই, যদিও মানুষজন এখন লাঞ্চ করার জন্য গেছে, আমরা এখনও আছি দাঁড়িয়ে কবরের পাশে। এই যে দেখছেন খুলনা থেকে ভাইয়েরা আসছে, তার একটা ব্যানার এখানে লাগানো। এটা হচ্ছে আমাদের প্রাণের প্রিয় কলিজার টুকরো আল্লামা সাঈদী হুজুরের কবরস্থান, এখানেই শুয়ে আছেন তিনি। পাশেই আছে তার পুত্রবধূ এবং বড় ছেলে রফিকুল ইসলাম বুলবুল ভাইয়ের কবর। আমরা আল্লাহর কাছে দোয়া করি, এই দুনিয়ায় তো আল্লামা সাঈদীকে পাওয়া সম্ভব না, আমাদের যেন জান্নাতে আল্লামা সাঈদীর সাথে একই জায়গায় থাকার ব্যবস্থা করেন। এটি হচ্ছে পিরোজপুর নতুন বাস স্ট্যান্ড এর সংলগ্ন বাইতুল হামদ জামে মসজিদের পাশেই শহীদ আল্লামা সাঈদী পারিবারিক কবরস্থান দেখছেন। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই আমাদের আল্লামা সাঈদীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ স্থান দান করেন।